Hello friends, Homecook Manju আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পটল পোস্ত। বাজারে তো এখন খুব ভালো পটল পাওয়া যায়, তো সেই পটল নিয়ে এসে যদি এইভাবে পোস্ত বানিয়ে খান, এক থালা ভাত তো নিমেষেই শেষ হয়ে যাবে, কোনো আর কিছুই লাগবে না এইরকম একটি পটল পোস্ত রেসিপি থাকলে। তো এই পটল পোস্ত রেসিপিটি আমি কীভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। তো এখানে দেখুন পটলগুলোকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি হালকা হালকা করে। তারপর দেখুন দুদিক থেকে কিন্তু পটলটাকে আমি একটু কেটে নিয়েছি দু সাইড থেকে, যাতে করে মশলা বা নুন ঝাল যা কিছু সব কিছু পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর আমি পটলগুলোকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। একটু নুন আগে থেকে মাখিয়ে রাখলে পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে যখন আমি রান্নাটা করব। তো দেখুন নুন আর হলুদটাকে খুব ভালো করে পটলের মধ্যে মাখিয়ে নিচ্ছি, যাতে করে পটলের ভেতর পর্যন্ত নুনটা যেতে পারে। তো পটলে আমার নুন তো হলুদ তো মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে সরিয়ে রাখবো। এখন আমি পোস্তটা রেডি করব। পোস্তটাকে আমি আগে শুকনো একটু গুঁড়ো করে নেব। আগেই কিন্তু আমি জল দিয়ে বাটবো না, শুকনো গুঁড়ো করে নিলে আগে খুব ভালো পোস্তটা কিন্তু বাটা হয়। তো দেখুন আমি কেমন গুঁড়ো করে নিয়েছি পোস্তটাকে আগে। এখন আমি এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল। তো দুটো কাঁচা লঙ্কার সামান্য জল দিয়ে এখন পোস্তটাকে আমি বেটে নেব। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বাটা হয়েছে, একদম স্মুথ হয়েছে পোস্তটা কিন্তু বাটা। শুধু প্রথমে যদি আমি জল দিয়ে বাটতাম আগে গুঁড়ো না করে, তাহলে কিন্তু এতটা স্মুথ হতো না। এরপর দেখুন আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি, পটলটা ভেজে নেব। সরষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি পটলটা তুলব। তো কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমি পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পটলগুলোকে আমি ভাজবো, তাহলে পটলগুলো ভালো ভাজা হবে এবং অনেকটাই সফট হয়ে যাবে ভাজতে ভাজতে। তো দেখুন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখনই আমি পটলগুলোকে তুলে রাখবো। এরপর কিন্তু পটলগুলোতে লালচে কালার চলে আসবে। তো লালচে কালার হওয়ার আগেই কিন্তু আমি পটলগুলোকে তুলে রাখবো, তাহলে পটল পোস্তর কালারটা খুব ভালো আসবে। এরকম গ্রিন অবস্থায় রাখার পরেই পটলের কালারটা ভালো লাগে দেখতে। তো এরপর দেখুন যে তেলটা বেঁচেছিল ওই তেলটার ওপরই আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন হিসেবে দিয়েছি।
তো একটু ফুটে ওঠার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এখন ভেজে নেব। আর যদি আপনারা নিরামিষভাবে সম্পূর্ণ বানাতে চান তাহলে কিন্তু এই পেঁয়াজটাই শুধুমাত্র স্কিপ করলেই হবে, বাকি রেসিপি কিন্তু একই থাকবে। শুধুমাত্র পেঁয়াজ ছাড়াই আপনারা বানাতে পারবেন, পুরো রেসিপি একই থাকবে, শুধুমাত্র পেঁয়াজটা আপনারা দেবেন না, তাহলেই পুরোপুরি নিরামিষভাবে আপনারা এটাকে বানাতে পারবেন। তো দেখুন আমার পেঁয়াজটা কিন্তু বেশ ভালো মতো করে ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে কালারটাও সুন্দর চলে এসছে আর অনেকটা পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এখন আমি এর ওপর দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটাতে আমি আর এখন কোনো হলুদ দিচ্ছি না, শুধুমাত্র পটলটা যখন ভেজেছিলাম ভাজার আগেই যেটা হলুদ মাখিয়ে রেখেছিলাম সামান্য সেটাই হলুদ, বাকি আর হলুদ দেব না। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য পটল পোস্তর কালারটা খুব সুন্দর আসবে। তো কিছুক্ষণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দিলাম পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দেওয়ার পর কিন্তু অনবরত এইভাবে খুন্তিটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু অনেক সময় পোস্ত নিচে বসে যায়, খুব তাড়াতাড়ি পোস্ত নিচে বসে যায়, যার জন্য অনবরত আমি এইভাবেই নাড়ছি যতক্ষণ না পর্যন্ত এই পোস্তর মধ্য থেকে তেল ছেড়ে আসবে। যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আর নিচে বসে যাওয়ার ভয়টা সেইভাবে আর থাকবে না। তো দেখুন আপনারা তেল কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে পোস্ত থেকে। খুব ভালোভাবে পোস্ত থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এখন আমি ভেজে রেখেছিলাম যে পটলগুলো, সেই পটলগুলো দিয়ে দিলাম। এখন এই পোস্তটার সাথে পটলগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর মিক্সি ধুয়ে সামান্য কিছু জল দিলাম, তার সাথে আরও একটু জল অ্যাড করলাম পটলগুলোকে সেদ্ধ করার জন্য। তো কিছুটা জল দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। পটলটা ভাজার আগে তো নুন মাখিয়ে রেখেছিলাম, তো তারপর স্বাদ বুঝে আমি নুনটা দিলাম। আপনারা আপনাদের মতো করে নুনটা দিতে পারেন। এরপর আমি ঢাকা দিয়ে রাখবো এটাকে প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটের জন্য। এটাকে এরমভাবেই ঢাকা দিয়ে রাখবো পটলটা খুব ভালো মতো করে সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো তিন থেকে সাড়ে তিন মিনিট মতো পর দেখুন পটল পোস্তর কালারটা কতটা সুন্দর এসেছে। আর গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, আমি যতটা জল দিয়েছিলাম। আর এখন দিচ্ছি সামান্য চিনি। এই চিনিটা নামানোর আগে একটু ছড়িয়ে দিলে পটল পোস্তর স্বাদটা আরও অনেক বেশি সুন্দর হবে।
আর এখনই আমি নামিয়ে দেবো, এরপর বেশি শুকনো হয়ে গেলে কিন্তু পটল পোস্তটা খেতে অতটা ভালো লাগবে না, একটু গ্রেভি থাকলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন এখন সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তারপরেই এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাসটাকে বন্ধ করে, গ্যাসের আঁচটা পুরোপুরিভাবে বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতো। এরপর দেখুন আমি সার্ভ করেছি, কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে আর খেতেও অসাধারণ হয় কিন্তু এই পটল পোস্তটা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর অন্য কিছু মুখে ভালোই লাগবে না এই পটল পোস্তটা যদি থাকে সেই দিন। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।